আসর, সময়ের কসম, যুগের কসম। কোন কোন মুফাসসির বলেছে আসর মানে আসরের নামাজের কসম, সময়ের কসম। আল্লাহ কসম করে বলছে ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ রয়েছে ক্ষতির মধ্যে, সব মানুষ ক্ষতির মধ্যে আল্লাহ কসম করে বলছে। 2 নম্বর আয়াত, 3 নম্বর আয়াতে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কিন্তু সবাই না, চারটা গুণ, চার শ্রেণীর লোক, চার প্রকারের লোক বাদে চারটা গুণ যার মধ্যে থাকবে, ওই চার প্রকারের চার গুণওয়ালা লোক ছাড়া বাকি সব মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। ঘোষণা কার? রব্বুল আলামিন বলেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ রয়েছে ক্ষতির মধ্যে, তবে হ্যাঁ তারা না, তবে তারা না। 3 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছে তারা ক্ষতির মধ্যে নাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন চার প্রকারের লোক ক্ষতির মধ্যে নাই। এক নম্বরে ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরে ঈমান এনেছে যারা, আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস করেছে যারা, ক্ষতি থেকে মুক্ত তারা। আল্লাহু আকবার। এক নম্বরে ঈমানদার, এক নম্বরে ঈমানদার, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। দুই নম্বরে যারা ভালো কাজ করে, ভালো আমল করে, নেক কাজ করে, নেকের কাজ যারা করে, যেমন নেক কাজ, আপনি এখন এই তাফসির মাহফিলের ময়দানে নেকের কাজ, তাফসিরের বাইরে যারা ঘুরঘুর করছে নেকের কাজ না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, দুই নম্বরে যারা সলিহাত ভালো কাজ করে, নেকের আমল করে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, তিন নম্বরে যারা হকের কথা বলে, হক কথা বলে, শুধু হকটা নিজে মানে না, সমাজের মধ্যে বলতো সাহস রাখে। হক কথা বলতে গিয়ে কত আলেম জেলখানায় ঢুকেছে, হক কথা বলতে গিয়ে কত মানুষের ফাঁসির কাষ্ঠে ঝুলেছে, তারপরেও হক কথা বলতে যারা ভুলে না, হক কথা বলতে যারা ভয় পায় না, তারাই হলো রবের রবু আসল বান্দা, ঠিক কি না? ওয়াতাওয়াসাউ বিস সবর, চার নম্বর হলো যারা সবরের কথা বলে, শুধু নিজেই সবর রাখে না, মানুষকে সবরের উপদেশ দেয়। কয়টা গুণ বললাম? জোরে জোরে বলেন, চারটা গুণের কথা বললাম। এই চারটা গুণ যার মধ্যে থাকবে তারা ছাড়া সব মানুষ ক্ষতির মধ্যে। কার কথা? কার কথা? ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলেন, লাউ মা আনজালাল্লাহু আলাল খালকি ইল্লা হাদিহি সূরা লাকাফাতুহু। ইমাম শাফি রাহিমাহুল্লাহ আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেখ, বলেন আমিন।
ইমামদের সবচেয়ে বড় একজন ইমাম ছিলেন ইমাম শাফি। তিনি বলেন, লাউ মা আনজালাল্লাহু আলাল খালকি ইল্লা হাযিহি সূরা লাকাফাতাহু। আমার আল্লাহ এই কোরআনের যদি আর কোন সূরা নাজিল না করতেন, এই গোটা কোরআনে 30 পারার মধ্যে 114টি সূরা রয়েছে, 114টি সূরার মধ্যে যদি আল্লাহ 113টা সূরা যদি নাজিল না করে, এই ছোট্ট 3 আয়াত বিশিষ্ট সূরা আসরটাই যদি শুধু নাজিল করতেন, মানব জাতির জন্য এই সূরাটাই যথেষ্ট হয়ে যেত। আল্লাহু আকবার। একটা মানুষ যদি এই সূরা নিয়ে কল্পনা করে, এই সূরা থেকে শিক্ষা নেয়, এই সূরার প্রতি আমল করে, ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, একটা সূরাই মানব জীবন পরিবর্তনের জন্য, পরকালের জন্য তার জন্য যথেষ্ট। আল্লাহু আকবার। একটা সূরা ছোট্ট, এই সূরাটার নাম কি? নাম কি বলেন বলেন? সুরা আসর। ওয়াল আসর, সময়ের কসম। কসম করছেন কে? ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতির মধ্যে নিশ্চয়ই, তবে তারা ছাড়া। চারটা গুণ মনে রাখবেন, শুধু ওয়াজ শুনলে হবে না, আজকে বাসায় চারটা কথা নিয়ে যান। ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরে যারা আল্লাহর উপর ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎকর্ম করে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা হকের কথা বলে, হকের উপদেশ দেয়, ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা সবরের উপদেশ দেয়। এই চারটা গুণ যার মধ্যে রয়েছে সে ছাড়া সব মানুষ ক্ষতির মধ্যে।